আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে প্রজেক্টটি দেখছেন এটি হচ্ছে 1024 স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট। এখানে শুধু বাউন্ডারি দেওয়ালটি দেওয়ার জন্য আমাদের ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের পক্ষ থেকে 250টি হলো ব্লক ডেলিভারি দেওয়া হয়েছে। এখানে এত বড় গাঁথনিতে মাত্র 230টি হলো ব্লক লেগেছে এবং এই গাঁথনির কাজ সম্পূর্ণ করতে মাত্র 3 ব্যাগ সিমেন্ট লেগেছে। আপনারা যারা হলো ব্লক দিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমাদের ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অনেকেই মনে করেন হলো ব্লক দিয়ে কাজ করলে খরচ অনেক বেশি হয়। আসলে তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। হলো ব্লক দিয়ে কাজ করলে আপনার গাঁথনিতে আস্তরে ম্যাটেরিয়ালস ইটের চাইতে 50% কম লাগে এবং এর হলো ব্লকের পারচেস খরচ ইটের তুলনায় অনেক কম, যার কারণে আপনার গাঁথনি নির্মাণ ব্যয় 25 থেকে 30% কম লাগে।
জায়গা নাই তো। তা আপনি তো নেতা না।
এবং এটি হলো থাকার কারণে বাইরের টেম্পারেচারকে ভিতরে আসতে দেয় না, যার কারণে আপনার শীতের দিনে ভিতরে গরম এবং গরমের দিনে ভিতরে ঠান্ডা লাগে। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন।